হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ফ্রেন্ডস, নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও হাজির হয়ে পড়লাম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে তোমরা লাইভ ম্যাচের যে অ্যাডগুলো আসে সেগুলো তোমরা অফ করবে। ফ্রেন্ডস, অনেকেই কিন্তু তোমরা এই সমস্যাটা ফেস করো, বিভিন্ন প্রকার লাইভ ম্যাচ শেষ হওয়ার পর কিন্তু অ্যাড দেখায়। ওকে, এই অ্যাডগুলো তোমরা আজকে কিভাবে ব্লক করবে সেটাই আজকে দেখাবো। ব্লক করবে মানে তোমরা কিভাবে খুবই সহজেই এই অ্যাডগুলো আসা বন্ধ করবে লাইভ ম্যাচ শেষ হওয়ার সময়। এই অ্যাডগুলো তোমরা কিভাবে ব্লক করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, চলো একটু দেরি করব না, মূল ভিডিওতে যাব। তার আগে যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, Proplay Business চ্যানেলটা, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা পেয়ে যাবে ডিএলএস গেমের নিত্য নতুন আপডেটের ভিডিও এবং বিভিন্ন tips and tricks. So friends, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, কিভাবে তোমরা খুবই সহজেই লাইভ ম্যাচের অ্যাডগুলো বন্ধ করতে পারবে। তো ফ্রেন্ডস, আমরা এখন আছি মোবাইল স্ক্রিনে। সো ফার্স্ট অফ অল আমাদের মোবাইলে একটা settings ON করতে হবে, আমি আগেই বলেছিলাম। তো ফার্স্ট অফ অল আমাদেরকে চলে যেতে হবে মোবাইলের settings অপশনে। settings অপশন থেকে একটু স্ক্রল করলে তোমরা দেখতে পারবে যে কানেকশন শেয়ারিং নামে একটা অপশন আছে। জাস্ট কানেকশন শেয়ারিং এই অপশনটার মধ্যে প্রেস করে দিবে। দেন তোমরা দেখতে পারবে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে। ওকে, এই প্রাইভেট ডিএনএস অপশনে একটা ক্লিক করে দিবে। ফ্রেন্ডস, দেন তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটা অপশন থাকবে, একটা হচ্ছে অফ অপশন, দেন হচ্ছে অটো অপশন, দেন হচ্ছে স্পেসিফাইড ডিএনএস, তিনটা অপশন থাকবে। ওকে, সো এই তিনটা অপশনের কাজ কি কি সেটা আমি তোমাদেরকে বলবো। ওকে, সো যদি তুমি এক নাম্বারটার মধ্যে এক নাম্বার সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু তোমার অ্যাড আসবে। ওকে, অ্যাড আসবেই, যে কোনো সময় অ্যাড আসতে পারবে। আর দুই নাম্বার অপশনটা যদি তোমরা ইনেবল করো তাহলে কিছু কিছু সময় তোমাদের অ্যাড শো করবে না, কিন্তু বলা চলে যে বেশিরভাগ সময় অ্যাড শো করবে। আর যদি তোমরা এই লাস্ট অপশন স্পেসিফাইড ডিএনএস এই অপশনটা এনেবল করো তাহলে ফ্রেন্ডস তোমাদের কিন্তু তোমাদের মোবাইলে অ্যাড আসা প্রায় বন্ধ হয়ে যাবে, কোনো প্রকার অ্যাডই কিন্তু তোমাদের শো হবে না। তো এটা অপশনটাকে অন করার জন্য দেখতে পাচ্ছ নিচে তার পাশে দেখতে পাচ্ছ একটা ডট অপশন আছে, সেখানে তোমরা ক্লিক করে দিবে। সো তোমরা যদি প্রথমবার এটা করে থাকো তো তোমাদেরকে একটা অ্যাড্রেস যেতে পারে। সো অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ আমি এখানে দিয়ে রাখছি dns.adguard.com। আমি স্ক্রিনের মধ্যেও এই লেখাটি দিয়ে দিব, তোমরা এখানে অ্যাড্রেসটা লিখে দিবে dns.adguard.com।
লিখে তোমরা সেভ করে দিবে জাস্ট। ওকে, এভাবে কিন্তু তোমরা খুবই সহজেই মোবাইলের যে কোনো প্রকার অ্যাড বন্ধ করতে পারবে। এতে তোমরা যখন DLS গেমের লাইভ ম্যাচগুলো খেলবে তখন কোনো প্রকার অ্যাডই কিন্তু তোমাদের শো করবে না এবং তোমরা ভালোভাবে গেম প্লে করতে পারবে। সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা আশা করি খুবই ইম্পর্টেন্ট ছিল, ইনফরমেটিভ ছিল। সো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা। ফ্রেন্ডস, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।